হ্যাঁ, আর আরেকবার আরেকবার আরেকবার।
পুলিশের মাধ্যমে বলা যায়, পুলিশ কি কোর্ট থেকে অর্ডার পাইছিল? এটা শ্রীমঙ্গলে যখন ঘুরতে গেছিলাম, রাজ তুলেছে।
আচ্ছা আচ্ছা,
আমার হাত কোথায়, রাজের হাত কোথায় তুমি দেখো না? আরে কোথায় পাবো, এটা আমার ছবি রাজ তুলছে।
আপনাকে সে ছবিটা দিয়েছে সে?
হ্যাঁ, আমার মোবাইল থেকে তোলা। এগুলো র ফুটেজ আছে, আমি র ফুটেজ দিতে পারবো।
আচ্ছা, এখন রাজ আপনাকে কি আশ্বস্ত করেছে? আপনি কেন ওই বাসার সামনে অনশন করতেছেন?
আমাকে রাজ কিছুই এখন আপাতত বলে নাই।
এত কিছু প্রমাণ থাকার পরেও কেন সে বিয়ে করতে চাচ্ছে না?
ভাইয়া রাজ এখন কোথায় আছে সেটা আমি জানি না। রাজ আমার কোথায় লুকায় রাখছে তার পোলারে, রাজ আমাকে কিছুই বলে নাই, আমি কিভাবে বুঝবো? আমি রাজের মাকে দোষ, আমি রাজের মাকে, রাজের দুলাভাইকে, সঞ্জিত শাহকে দোষ দিচ্ছি, কারণ রাজের মা এবং রাজের দুলাভাই সবচেয়ে বড় শয়তান।
আপনি কে?
এত কিছু হবার পর আমাকে তার অ্যাকসেপ্ট কেন করবে না? কেন করবে না? পুলিশ এসে কেন তার মা ভাগা দিল? কোর্ট থেকে কোনো অর্ডার পায়নি, পুলিশ কেন ভাগলো? আমার একটাই কথা, থানা থেকে পুলিশ কেন আসলো এবং তার মা কেন ভাগলো? এখন আমি রাজকে বলছি, রাজ দশ বারো দিনে আমরা কখনো ফিজিক্যাল রিলেশন যেতে পারি না, আমার একটা সময় দাও। ও আমার কথা শুনে নাই। এবং আমি কেন কাজ করছি জানো? রাজকে যেন আমি না হারাই, রাজের কথা যদি আমি না শুনি রাজ যদি চলে যায়, এই ভয়ে আমি রাজের সাথে ফিজিক্যাল রিলেশন করছি। ভাইয়া আমাদের রিলেশন মাত্র দুই মাস, দুই মাসের মাথায় যে এত কিছু আমি জানি না। আমি তো দুই মাসের মাথায় তোর বলছি বিয়ে করো।
আপনি তো একটা অ্যাডাল্ট মেয়ে, আপনি
ভাইয়া আমি দুই মাসের মাথায় বিয়ে করার কথা বলছি, বুঝো নাই? যত তাড়াতাড়ি ফিজিক্যালে গেছি তত তাড়াতাড়ি বিয়ের কথা বলছি আমি। কেমন কথা বললে এটা তুমি আমাকে?
না না সেটা আপনাকে বললাম অ্যাডাল্ট মেয়ে, এই যে এখন যে আপনার সাথে
তুমি যে আমাকে অ্যাডাল্ট বলছো আমি তো সেটাই বলেছি। যত তাড়াতাড়ি আমি প্রেম করছি তোমার, তত তাড়াতাড়ি আমি বিয়ের কথা বলছিলাম রাজকে। তো রাজের মাঝে রাজকে সরায় রাখি, তুমি দেখো কালকে পুলিশ অফিসে আসছে, আজকে রাজের মা নাই, তার মানে বুঝে নাও কোর্ট থেকে অর্ডার পায়নি কিনা এই বড় মহিলা ভাগাড়া। আমি তো জানি না। রাজের মা যখন রাজকে লুকায় রেখা বলে পোলা রাজি না, এটা কে বিশ্বাস করবা?
বাসায় কাজ করেন আপনি?
আমি বিল্ডিং এ সিঁড়ি মোছা কাজ করি।
বিল্ডিং এ কাজ করেন।
সে না আহে যায়, আমি সিঁড়ি আমি বয়ে থেকে নিচে সিঁড়ি ঝাড়ু দেই মুছি।
এই বাসা কি রাজ তাকে আনতো কিনা? রাজ কি তাকে বাসায় আনতো কিনা?
না, আমি দেখি নাই।
সত্য কথা বলবেন, যেটা সত্যি সেটা বলবেন।
হ্যাঁ হ্যাঁ, না আমি দেখি।
আনতো?
আমি সবসময় আইসে গেছি, আমার দেখছে, আমার চিনে না। আমি নিচে বয়ে থাকি, নিচে ঝাড়ু দেই, দুটো সিঁড়ি ঝাড়ু দেই, সিঁড়ি মুছি, হাত পরিষ্কার করি। আমার চিনে না উনি।
আচ্ছা, নূপুরকে বলে এই বাসায় এনেছে, আপনি কি দেখেছিলেন?
ও সব জানে রাজের ব্যাপারে, ও সব জানে।
না, আমি দেখি নাই। এই এই চুপ করেন,
তুমি না সত্যি কথা বলো, তুমি
একটা সাউন্ড করবেন না। আমি আমি কাঁচের বিল্ডিং এর বাসায় ঢুকছি।
বলো, সত্যি কথা বলো,
এখন বাপে টাকা দেবে আমারে।
বলো
আমার ছোট ছোট ছেলে মেয়ে,
বলো বলো রাজের সম্পর্কে কথা বলো, রাজের সাথে সম্পর্ক আছে বলো,
আমি জানি না
রাজ যার সাথে সম্পর্ক আছে বলো।
আমার ওই কোন সাপ
ও সব জানে,
এই আপনি কি জানেন? এই আপনি কি জানেন?
আমি কিছু জানি না ভাই।
ও রাজের রাজের বাসায় কাজের বুয়া, ও সব জানে।
কাজে মাসে আমি কাজ রাজের মাসে কি কাজের বুয়া?
এই যে ভিডিও লইছি না, এই ভিডিও মামলা দিব তোমারে।
আচ্ছা শোনেন শোনেন, আপনি যে আসতেন উনি কি দেখতো সবসময়?
আচ্ছা দিয়ে মামলা আমি দিয়েন।
দেখতো কিনা উনি? হ্যাঁ
হ্যাঁ, ও সব জানে।
আচ্ছা দিয়ে মামলা দিয়েন আমার নামে।
আচ্ছা, আপনি বলতেছেন আপনি কিছুই জানেন না, উনি বলতেছেন উনি আপনাকে ভালো করে চেনে। একজন মানুষ না চিনলে কিভাবে আপনাকে টাইনা হিসেবে ধরে? আপনি যা জানেন বলেন, কোনো সমস্যা নেই।
আমি তো জানি না, আমি কি বলবো বলেন? আমি জানি না, আমি আহি যাই সিঁড়িতে, সিঁড়ি মুছে ছাদ পরিষ্কার করি, গ্যারেজ পরিষ্কার করি, লোক না থাকলে আমার ডাকে।
রাজের বাসা বুয়া, রাজের বাসা ছিল। রাজ আমার সাথে রাতে দেখা করবে এবং ফ্যামিলি সবাই সাথে সবাইকে বলবে বিয়ের কথা। রাজ আমাকে এতটুকুই বলছে যে আমি রাতে দেখা করতেছি এবং সবাইকে আমি বিয়ের কথা বলছি, এটা বলছে আমার ভাইয়া।
আচ্ছা, আপনি কি আশ্বাসে তাদের সাথে ছিলেন? আপনি কি মাস সাথে ছিলেন বা বাসায় আসতেন কেন আসতেন, কি জন্য আসতেন,
হ্যাঁ, ভালোবাসছি তো, বললাম তো, বললাম না ভালোবাসছি, বললাম তো ভালোবাসছি।
কি আশ্বাসে আসছিলেন? যে আপনি বিয়ে করে বলছিল? বলছিল বিয়ে করে বলছিল?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে করে বলছে ভাইয়া।
হ্যাঁ, বিয়ের কথা বলছিল আপনাকে?
হ্যাঁ বলেছে ভাইয়া।
এখন সে কি বলে আপনাকে?
এখন তো আমার সাথে কথাই হচ্ছে, আমি কিভাবে দেখাই আপনাকে আমি?
আপনি এখানে দাঁড়াইতেছেন,
ভাইয়া শোনো, ও যে স্বীকার করছে রাজ এখানে ছিল, এটা কিন্তু মামলা মোড় ঘুরাবে। এই এই টপিক যদি চেঞ্জ করবা তোমাদের নামে উল্টা মামলা দিব।
আপনি চোদ্দটা মামলা করেন যাইয়া আপনি পুলিশ নিয়ে আসেন, এসে রাজের বাসায় যান, কিন্তু আপনি ঢুকতে পারবেন না।
হ্যাঁ, মামলা করে এখানে দাঁড়াইছি, মামলা ছাড়া দাঁড়াই নাই।
আপনি একটা মুসলমানের মেয়ে হয়ে যা, আপনি ইসলাম ধর্মটা আপনি ত্যাগ করে হিন্দুর সাথে বিয়ে করতেছেন, আপনি এখন লম্বা লম্বা কথা বলেন।
ও এখন মুসলমান ধর্ম, যখন বারো দিন এই বাসায় ছিলাম তখন ধর্মের কথা আসে নাই। হ্যাঁ, যখন বারো দিন এই বাসায় ছিলাম তখন ধর্ম আসে নাই।
আপনি তখন আপনি দেখেন না যে সে কারা না কারা, তখন আপনি পারবেন।
হ্যাঁ, তখন তো কাপড় খুললেই পারাইছি, কাপড় খুলে পারে তখন ইজ্জত থাকে না থাকে?
ওটা তো আপনার ব্যাপার ছিল, ওটা তো আপনার ব্যাপার ছিল যে আমি মুসলমান এখন।
আপনি তাকে কি শেখাচ্ছেন? হ্যাঁ, একটা মেয়ে যখন মুড হয় তখন কিছু বাকি থাকে?